আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 14 মে বুধবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা ঘটল বদরপুরে। কলেজে যাওয়ার পথে বজ্রাঘাতে মৃত্যু ঘটল কলেজ ছাত্রীর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কর্নেল সফিয়া কুরেশিকে নিয়ে বিজেপি মন্ত্রীর বিতর্কিত মন্তব্য, নিন্দার ঝড় সর্বত্র। পাকিস্তানের সমর্থনে তৈরি রিল শেয়ার করে উধারবন্দে গ্রেফতার হল এক যুবক। বজ্রাপাতে আহত আটজন ছাত্রী। আহত ছাত্রীরা চিকিৎসাধীন হাসপাতালে। ধর্মনগরে ভয়ঙ্কর ঘটনা। সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণা করা হোক পাকিস্তানকে, ভারতের পাশে দাঁড়িয়ে দাবি বালোচ বিদ্রোহীদের। সংঘর্ষ বিরতি না হলে গুঁড়িয়ে যেত গোটা পাকিস্তান, ভারতের সামরিক শক্তিকে সমীহ প্রাক্তন আফগান প্রেসিডেন্টের। পঞ্চায়েত নির্বাচনে আবার প্রমাণ হল সোনাই কংগ্রেসের শক্তিঘাঁটি। ডিব্রুগড় নতুন দিল্লি রাজধানী এক্সপ্রেসে নতুন এলএইচবি রেক, যাত্রী অভিজ্ঞতা হবে আরও উন্নত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বেসাতি চাপে বন্ধ অপারেশন সিঁদুর, ট্রাম্পের হুমকি নিয়ে মোদির নীরবতাকে তোপ কংগ্রেসের। এবং শেষ খবর, যদি সিন্ধু নিয়ে সমস্যা না মেটে তাহলে যুদ্ধবিরতি বিপন্ন হবে, আবার হুমকি পাক বিদেশমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, সাত সকালেই এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা ঘটল বদরপুরে। কলেজের উদ্দেশ্যে ঘর থেকে বের হলে কলেজে আর পৌঁছাননি স্নাতকের ছাত্রী জাহিদা বেগম। রাস্তায় করুণ পরিণতি ঘটল। বাড়ির পাশেই রাস্তায় বজ্রাঘাতে প্রাণ হারালেন তরতাজা তরুণী জাহিদা। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 6:30টা নাগাদ। খায়রুন্নেসা উইমেন্স কলেজের ছাত্রী জাহিদা বেগম। জানা যায়, এদিন সকালে হাসানপুরের বাসিন্দা সুহেল আহমেদের দুই মেয়ে বদরপুর শ্রীগৌরীতে কলেজে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়। জাহিদা ছিলেন সামনে আর পিছনে ছিল ছোট বোন। বাড়ি থেকে অল্প দূরে যাওয়ার পরই এই দুর্ঘটনা। বজ্রপাত ঘটলে ঘটনাস্থলেই মৃত্যু হয় জাহিদার। জাহিদা ছিলেন পরিবারের সবচেয়ে বড়। এই হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। অপারেশন সিঁদুরের জন্য যেখানে গোটা দেশ সেনাবাহিনীর পাশে থেকে বাহবা দিয়েছে, ঠিক তখনই হলো ছন্দপতন। মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী কুনওয়ার বিজয় শাহ কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন।
কর্নেল সোফিয়া কুরেশিকে পাকিস্তানি জঙ্গিদের বোন বলে বিতর্কিত মন্তব্য করলেন এই বিজেপির মন্ত্রী। ভাইরাল ভিডিও থেকে দেখা যাচ্ছে তিনি কর্নেল সোফিয়াকে নিয়ে এই বিতর্কিত মন্তব্য করেছেন। একটি অনুষ্ঠানে যোগ দিয়ে বিজেপির এই মন্ত্রী বিতর্কিত মন্তব্য করেন। তার করা মন্তব্যটি শেয়ার করেছে কংগ্রেস। তাদের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের মন্তব্য কেন বিজেপির পক্ষ থেকে করা হয়েছে। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেন, নিজের এক্স হ্যান্ডেলে তিনি বলেন, বিজেপির মন্ত্রী যে মন্তব্য করেছেন তা চরম অপমানের। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে করা তার এই মন্তব্যকে ধিক্কার জানায় কংগ্রেস। এবার পাকিস্তানের সমর্থনে তৈরি একটি রিল বানিয়ে শেয়ার করে বিপাকে যুবক। এমন অভিযোগ উধারবন্দ থানা এলাকার গোসাইপুর তৃতীয় খণ্ডের যুবক ইন্তেসাব আহমদ লস্কর ওরফে শিপনকে গ্রেফতার করেছে পুলিশ। শিপন পাকিস্তানের সমর্থনে তৈরি একটি রিল তিনি শেয়ার করেছিলেন। ব্যাপারটা নজরে আসার পর উধারবন্দ থানা পুলিশ তাকে গ্রেফতার করেছে। প্রসঙ্গত, রাজ্যে পাকিস্তানের সমর্থনে কেউ কিছু করলেই তার বিরুদ্ধে কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে বলে আগেই জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পুলিশ এমন অভিযোগে ইতিমধ্যে গোটা রাজ্যে গ্রেফতার করেছে বেশ কয়েকজনকে। এবার গ্রেফতার করা হলো উধারবন্দ থানা এলাকার ইস্তেসাব আহমদকে। এক মর্মান্তিক ঘটনা ঘটল উত্তর ত্রিপুরার ধর্মনগরে। উত্তর ত্রিপুরার কুর্তি হায়ার সেকেন্ডারি মাদ্রাসায় মঙ্গলবার বিকেলে বজ্রপাতে গুরুতর আহত হলেন আটজন ছাত্রী। ঘটনার পর দমকল কর্মীরা তাদের কদমতলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর তাদের ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে তারা সবাই সেখানেই চিকিৎসাধীন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং স্কুলে নিরাপত্তা জোরদারের দাবি উঠেছে। বালোচিস্তানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ প্রসঙ্গে কয়েকদিন আগেই পাকিস্তান সরকারকে সতর্ক করেছে রাষ্ট্রপুঞ্জ। এবার সেখানে সক্রিয় স্বাধীনতাপন্থী বিদ্রোহী বালোচদের সংগঠন বালোচিস্তান লিবারেশন আর্মি অথবা বিএলএর তরফে পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসাবে ঘোষণার দাবি তোলা হলো। ভারতে সন্ত্রাসবাদী হামলার জন্য ইসলামাবাদকে দুষেছে তারা। পাশাপাশি সমাজ মাধ্যমে বিএলএ দাবি করেছে, সাম্প্রতিক সময়ে তারা পাক সশস্ত্র বাহিনী এবং তার পরিকাঠামোর উপর 51টি স্থানে 71টি সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। মার্চ মাসে অন্য দুই সশস্ত্র বালোচ গোষ্ঠী বালোচিস্তান লিবারেশন ফ্রন্ট এবং বালোচ রিপাবলিক গার্ডস এবং সিন্ধু প্রদেশে সক্রিয় বিদ্রোহী সংগঠন সিন্ধু দেশ রেভলিউশনারি আর্মির সঙ্গে হাত মিলিয়ে নতুন যৌথ মঞ্চ গড়েছে বিএলএ।
নো মোর। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে অপারেশন সিঁদুরের পর ভারত বুঝিয়ে দিয়েছে সন্ত্রাসবাদ আর বরদাস্ত নয়। পহেলগাঁও হামলার বদলা নিয়ে শতাধিক কুখ্যাত জঙ্গিকে নিকেশ করেছে সেনা। ভারতের মেয়েদের সিঁদুর মুছলে কী হাল হয় তা হাড়ে হাড়ে টের পেয়েছে পাকিস্তান। তাই তো দিল্লির কাছে হামলা থামানোর মিনতি আর্জি জানায় ইসলামাবাদ। এবার এ নিয়ে পাকিস্তানকে এক হাত নিলেন আফগানিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট আমরুল্লাহ সালেহ। তার কথায়, সংঘর্ষ বিরতি রক্ষা করেছে পাকিস্তানকে, না হলে ভারতের আক্রমণে গুঁড়িয়ে যেত গোটা পাকিস্তান। গত 6 মে অপারেশন সিঁদুরের মাধ্যমে লস্কর-ই-তৈবার, জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনের ঘাঁটি ধ্বংস করে দেয় ভারতীয় সেনা। সন্ত্রাসের আঁতুড়ঘর গুঁড়িয়ে দেওয়ায় ভারতে হামলার ব্যর্থ চেষ্টা করে পাক সেনা। সোনাই কংগ্রেসের শক্তিঘাঁটি। পঞ্চায়েত নির্বাচনে আবার একবার প্রমাণ করে দিয়েছেন ভোটাররা। মঙ্গলবার নবনির্বাচিত জেলা পরিষদ এবং এপি সদস্য সদস্যাদের নিয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূঁইয়া। তিনি বলেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সোনাই ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করছে কংগ্রেস। নগদীর গ্রাম দিদারকুশ জেলা পরিষদ আসনে বিজয়ী শাহিন আহমেদ লস্কর ও বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে বিজয়ী রুমি বেগম মজুমদারের প্রতিনিধি রাখা মজুমদার ও নবনির্বাচিত আটজন দলীয় এপি সদস্যকে পাশে বসিয়ে ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূঁইয়া বলেন, ভোটাররা প্রমাণ করেছেন সোনাই কংগ্রেসের দুর্গ ছিল এবং রয়েছে। রেল যাত্রীদের আরও আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ অভিজ্ঞতা দিতে ডিব্রুগড় নতুন দিল্লি রাজধানী এক্সপ্রেসে পুরনো লিঙ্কে হাফম্যান বুশের রেকের পরিবর্তে নতুন এলএইচবি রেক সংযুক্ত করছে উত্তর পূর্ব সীমান্ত রেল। উত্তর পূর্ব সীমান্ত রেলের প্রধান জনসংযোগ কর্মকর্তা কপিঞ্জল কিশোর শর্মা জানান, নতুন রেকটিতে আধুনিক সাসপেনশন সিস্টেম, নতুন অভ্যন্তরীণ সজ্জা, নান্দনিকতা যুক্ত করা হয়েছে, যা যাত্রীদের জন্য আরও মসৃণ এবং নিরাপদ ভ্রমণ নিশ্চিত করবে। এটি ভারতীয় রেলের প্রিমিয়াম ট্রেন পরিষেবাগুলিকে বিশ্বমানের করে তুলতে রোলিং স্টক আধুনিকীকরণের ধারাবাহিক প্রচেষ্টার অংশ। তিনি আরও বলেন, ডিব্রুগড় নতুন দিল্লি রাজধানী এক্সপ্রেস উত্তর পূর্ব ও জাতীয় রাজধানীর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ রক্ষাকারী ট্রেন। বাণিজ্য বন্ধের হুমকি দিয়ে ভারত পাকিস্তান সংঘর্ষ থামিয়েছিলেন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
তারপর অপারেশন সিঁদুর নিয়ে দীর্ঘ বক্তৃতা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু বন্ধু ট্রাম্পের দাবি নিয়ে টু শব্দটিও করেননি তিনি। সেই নীরবতা ঘিরে এবার প্রধানমন্ত্রীকে তোপ দাগল কংগ্রেস। হাত শিবিরের প্রশ্ন, সিঁদুর নিয়ে ব্যবসা হচ্ছে কেন? ট্রাম্পের দাবি নিয়ে প্রধানমন্ত্রী কেন চুপ? গত শনিবারও ট্রাম্পের দাবি ছিল তিনি যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছেন। বলেছিলেন, গোটা রাত দীর্ঘ আলোচনার পর দুই দেশই এই মুহূর্ত থেকে সম্পূর্ণরূপে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। সঠিক সময়ে বাস্তব জ্ঞান কাজে লাগানোয় দুই পক্ষকে শুভেচ্ছা। তারপর সোমবার তার দাবি, পরমাণু শক্তিধর দুই দেশকে চাপ দিয়ে সংঘর্ষ বিরতি করেছিলেন তিনি। যুদ্ধ না থামালে বাণিজ্যেও না হুঁশিয়ারি দিয়েছিলেন। এবার শেষ খবর, সন্ত্রাসবাদ ও আলোচনা একসঙ্গে থাকতে পারে না, জল আর রক্ত একসঙ্গে বইতে পারে না। পাকিস্তানের সঙ্গে কথা হলে সন্ত্রাসবাদ নিয়েই হবে, পিওকে নিয়েই হবে। জাতির উদ্দেশ্যে ভাষণে এই কথা বলেন নরেন্দ্র মোদী। কিন্তু তারপরেও শুধরে যাওয়ার নামগন্ধই নেই পাকিস্তানের। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে চুক্তি হয়েছে, কিন্তু পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক দার আবারও হুমকি দিলেন। বললেন, যদি সিন্ধুর জল চুক্তির বিষয়টি সমাধান না হয়, তাহলে এই সংঘর্ষ বিরতির অর্থ থাকবে না। অপারেশন সিঁদুরে নাস্তানাবুদ পাকিস্তান। আবার একবার সাংবাদিক বৈঠক করে সোমবার সামরিক অভিযান এবং তার জেরে পাকিস্তানের ক্ষয়ক্ষতির বিস্তারিত বিবরণ দিয়ে ভারতীয় সেনা এবং বায়ুসেনা ও নৌসেনা বুঝিয়ে দিয়েছে ভারতের প্রকৃত লড়াই কার সঙ্গে। কিন্তু পাকিস্তানের কানে সেসব কথা ঢুকেও ঢুকে না। ইশক দার সম্প্রতি সিএনএনকে এক সাক্ষাৎকারে বলে দিয়েছেন, তিনি বলেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জল চুক্তির বিষয়টি সমাধান না হয়, তাহলে যুদ্ধবিরতি বিপন্ন হতে পারে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।